সংসার আমার ভাল লাগে না, সংসার বিশ্বের বড়ি, এ শ্বশুর আব্বার জ্বালায় আমি কই গিয়া মরি।
এই, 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 সর্বনাশ করি আসছে, সর্বনাশ করি আসছে, আমার সংসার মাথা তোড়াই হারবা তুমি। পাইছো কি তোমরা?
আব্বা, কি করলাম?
কি করলাম? তুমি যে এ আমান বোতল যে ডাইলে দিতাছো লড়াটার মধ্যে, বাতাস জানে।
আব্বা, আমি তো এখনো তেল ঢালছি না।
ডালছো না তো দিবা ডাইলে। যে আঙ্গানির মৌসুমটা তুমি ধরছো, এটা নু তুমি থই দিবা।
আব্বা, আমি তো রানবার লইছি, কোন তেল জেনে লাগে আমার তো এ নিতে লাগবো।
তেল কি ভাই দিবা? এবার আঙ্গুল বড়াইলা, বড়াই লড়াটাতে একটা বুস মারলা, বুস মারছা মাথাতে একটা বুস মারলা, বাস জোগাল শেষ।
এ তেল আঙ্গুলে তো লড়া ফুটছে, আবার মাথা দিতাম না।
সর্বনাশ করছে। এই হলদির গুড়া মরিচের গুড়া তোমার এত নিকাট আনবার কইছে?
আব্বা, সবজি বানাই, আমি তো বোধহয় একটু কম পড়বো। আইনে ডরে উটুনি উটুনি লইছি।
সবজি বানাও মানে একটা ঠুসি মেরে না, শর্তা কল মারি দেই। হ্যাঁ, পাট না রোল দিয়ে না গুড়া কুটিয়া দিছি, তোমার বলে হেতে হলদি বস না, না, তুমি ব্যবহার দিয়ে হারবা মেনে নিবাম।
এই যে কাপড় চোপড় অর্ডার করছিলে, এই যে কাপড় চোপড় আর এই যে আংটি রূপার।
ও, আংটি আইছে?
হ। এই ধরো।
মাংনা কই সংসার বাইতারি ঢুকছে, গাই হারাম তো যাইবা। আইবা। হাই। বর যাইতে কাল কাপড় চোপড় যে অর্ডার দিছ, রূপার আংটি বানাই দিছ, কার অর্ডার লিয়ে বানাই দিছ?
ও, কিসে?
হ্যাঁ?
কিসে এনে?
কিসে কইতা হ?
আমি তো এই বাইতেছিলাম।
আমান তেলের বোতলে নেড়ালে দিতাছে। এই যে মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, কি বিনাশটাই করছে আমি তাই না ভাই।
তাহলে তেলটা না দিলে মশলা সবজি কি বানাবো?
হ্যাঁ, বুঝান এটা খাবা কিবা?
খাবা কিবা? আমরা কালকে খাইছি না, তোর বিয়ার আগে আমরা সবজি খাইছি না, না, ই খাইয়া থাকছি ঘাস।
ওইটা তো হলদির বদলি চুলার ই দিছ। পুরা মারিয়াটা দিছ,
ওগো, দিছ। আমি রাঁধছি না, হগলে খালি ডাল ভাত লইছি, আব্বা আইনিছে গা।
এ, রাঁধছে না, এই বোতল দেহি বুটকি রে আঙ্গাইয়া ডাইলে দিতাছে। আর না আটকালে তেল থায় বোতল বাইজে।
রান্না খাওয়া লাগতো না, তেল
খাওয়া লাগবো। এই যে তেলের বোতল, তোমারে কয়দিন গাইতেছি, আঙ্গুল ভিতরে ডুহাই দিয়ে একটা মুসুর মারলা, তেলটা ভরে গেল। লড়াটার মধ্যে একটা বুস মারলা, মার সবজি ডাইলে দাও।
আচ্ছা, এই যে হুনো।
বাতার জানে 120 টাকা লিটার।
এই সবই জানে 120 টাকা লিটার।
ও,
এত হাল্লা করা লাগে না।
ও।
কি হইছে? কি হাল্লা করতেছ?
হাল্লা না।
এটা আছে। তেল, তেল আনছে, তেল দে সামান লাগতো না।
হ্যাঁ।
হলদির করে দিল লাগতো না।
হ্যাঁ।
আগে মানে তো চুলার মাটি পুরা মশলা দিয়ে মশলা খাইছি।
হইছে কি, হইছে কি?
রান্না দেয় না, কারো মিলা দিছে হেরিয়া।
হইছে কি মানে? বড় বুঝাইতেছি। সংসারটার মধ্যে আমরা কয়েকটা মানুষ কিভাবে উন্নত হয়, সেই চেষ্টা করো একটু।
তোমারে কি শয়তানে লারে? পরে তুমি নাচো।
হ্যাঁ।
আব্বা কি বাহিয়া দিছে জানুন? তেল বুলে বা লইতাম, লয়া কেরাহিত গসতাম, গসা আবার এটা মাথাত গসতাম।
এবার রান্ধুন যা। আরে যে এখন এই যে তোমার এটা লয়ে যাও।
তোমার মতো জিনে কেতু কেতু কত সারা বাহিত হয় না বুঝো না।
তারে তামাম কেতু কুতু দে জিনে, আর শয়তানের মাথাত মুতিয়া দেয় যে মাধ্যমে মধ্যে দিলে।
ঠিক। আয়া, রান্ধো।
বান্দর করে।
মায়া, তুমি রান্ধো, হ্যাঁ?
হ্যাঁ, আমি রান্তাছি।
তাতে রান্ধো, খিদা লাগছে।